ভারতবর্ষের সংবিধান নড়বড়ে, ছত্রিশ ইঞ্চি বুকি বুকের পাটা বলেন প্রধানমন্ত্রী, কিন্তু ছাপ্পান্ন ইঞ্চি, কিন্তু একদিনে ভোট করার হিম্মত হলো না।
দেশের সংবিধান নড়বড়ে, বিস্ফোরক দাবি বাঁকুড়া জেলা তৃণমূল সভাপতি তালডাংরার বিধায়ক তথা এবার ওই দলের বাঁকুড়া লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী অরূপ চক্রবর্তীর। খাতড়ায় দলের এক নির্বাচনী সভায় বক্তব্য রাখতে গিয়ে তিনি ওই দাবি করেন। ওই সভায় বক্তব্য রাখতে গিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকেও আক্রমণ করেন তিনি। তিনি বলেন, ছাপ্পান্ন ইঞ্চি ছাতি বলেন প্রধানমন্ত্রী, একদিনে ভোট করানোর হিম্মত হলো না, সরকারটা ফেলিওর। একদিনে যার ভোট করানোর হিম্মত নেই তার ছাপ্পান্ন ইঞ্চির বুকটা তেত্রিশ ইঞ্চিতে নেমে গেছে বলেও তিনি দাবি করেন। পরে এ বিষয়ে সাংবাদিকরা তৃণমূল প্রার্থী অরূপ চক্রবর্তীকে প্রশ্ন করলে তিনি বলেন, উনি তো ছাপ্পান্ন ইঞ্চি ছাতি বলেন, এক দফায় ভোট করাতে তো পারতেন, সাত দফায় ভোট কেন? দেশের প্রধানমন্ত্রী ফেলিওর বলেও ফের দাবি করেন। এ বিষয়ে প্রতিক্রিয়া দিতে গিয়ে বিজেপি প্রার্থী ডক্টর সুভাষ সরকার বলেন, উনি যে শব্দ প্রয়োগ করেছেন তা সংবিধানের প্রতি অশ্রদ্ধা প্রকাশ, যা দেশদ্রোহিতার সামিল। নির্বাচন কমিশনের কাছে চিঠি লিখে ওনার ক্ষমা চাওয়া উচিত বলে তিনি মনে করেন বলে জানান। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
আজকে যে আপনি বললেন যে ভারতের সংবিধান দুর্বল, এক তাই এত দফায় ভোট, প্রধানমন্ত্রী প্রসঙ্গ টেনে
ভাই ছাপ্পান্ন ইঞ্চি ছাতি তো বলেন, তো ছাপ্পান্ন ইঞ্চি ছাতি তো একদিনে ভোট করাতে পারতো, সাত দফায় ভোট কেন?
নামা নামা
আগের সরকার তো সব সাত দফায় করতো, তাহলে কি হিম্মত আছে? ভারতের প্রধানমন্ত্রী একদিনে ভোট করাবার হিম্মত নেই, ফেলিওর। চলুন।
উপস্থিত ছিলেন তৃণমূল প্রার্থী অরূপ চক্রবর্তী। তিনি বলেছেন যে ভারতের সংবিধান নড়বড়ে, ছাপ্পান্ন ইঞ্চি ছাতি থেকে ছত্রিশ ইঞ্চি হয়েছে, এক দফায় ভোট করার কোনো রকম এক কথায় মুরত নেই, তাই এতগুলো দফায় ভোট। প্রধানমন্ত্রীকে উদ্দেশ্য করে বলেছেন।
আমি বলছি, প্রথম কথা হচ্ছে এই শব্দ প্রয়োগ করা মানে সংবিধানের প্রতি অশ্রদ্ধা জ্ঞাপন করা, আর সংবিধানের প্রতি অশ্রদ্ধা জ্ঞাপন এটা দেশদ্রোহিতার সামিল। সাত দফায় ভোট করাতে ইলেকশন কমিশন বাধ্য হয়েছে। পশ্চিমবঙ্গে যেভাবে এখানকার রাজ্যের শাসক দল যেমন সন্ত্রাসের সৃষ্টি করে, সন্দেশখালির মতো অনেক শাহজাহান সারা রাজ্য জুড়ে আছে। আমি বলবো ওনার এই মন্তব্য করার জন্য ইলেকশন কমিশনের কাছে ক্ষমা প্রার্থনা করে চিঠি দেওয়া উচিত। আর এর সঙ্গে সঙ্গে সাধারণ মানুষের কাছে আবেদন করব, এই ধরনের কথা বলার জন্য তারা যেন ইলেকশন কমিশনকে অভিযোগ করে।
কতটা মারাত্মক কথাবার্তা বলে
অত্যন্ত অন্যায়। সংবিধানকে অশ্রদ্ধা করা মানে কি? মানে দেশদ্রোহিতার সামিল।
আর